বিগত জানুয়ারি মাসে দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স দিয়ে গত চোদ্দই ফেব্রুয়ারি আইনি বিয়ের মাধ্যমে নতুন জীবনে পা রেখেছেন অভিনেতা তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক এবং অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। তবে আইনি বিয়ের সঙ্গে হবে সামাজিক বিয়েটাও। ছয়ই মার্চ আয়োজন করা হচ্ছে সামাজিক বিয়ের আয়োজন। স্বাভাবিকভাবেই জীবনের এই বিশেষ দিন নিয়ে স্বপ্ন অনেক দুজনের। তবে তার মাঝেই কাঞ্চন মল্লিকের দ্বিতীয় সংসার ভাঙার জন্য দায়ী করা হচ্ছে অভিনেত্রীকে। সোশ্যাল মিডিয়াতে অনেকেই প্রশ্ন তুলেছেন, একজন মেয়ে হয়ে কি করে আরেকটি মেয়ের সংসার ভাঙলেন তিনি। এভাবে শ্রীময়ীর ঘাড়ে তৃতীয় ব্যক্তি হিসেবে সংসার ভাঙার দোষারোপ মানতে নারাজ কাঞ্চন। পরিষ্কারভাবে জানালেন, তিনি বিশ্বাস করেন কোনো সম্পর্কই তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না। এমনকি নিজের এই কঠিন সময়ে পাশে আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পেয়েছেন বলেও জানান কাঞ্চন। দু হাজার একুশ সালে তিনি ভোটে জিতে বিধায়ক হিসেবে শপথ নেওয়ার পরই প্রকাশ্যে আসে সংসারের অশান্তির খবর। কাঞ্চন এটাও জানান, আমার সম্পর্ক ভাঙাতে শ্রীময়ীর উপর যে অভিযোগের আঙ্গুল তোলা হয়েছে তাতে আমি বিরক্ত। তখন আমার দলনেত্রী পাশে থেকেছেন। ডিভোর্স প্রক্রিয়ার জন্য আমি মোটা টাকার ক্ষতিপূরণ দিয়েছি। সেসব হওয়ার পর মনে হয়েছে যাকে আমার জন্য এত কিছু সহ্য করতে হলো তাকে রক্ষা করার দায়িত্ব আমার। বাবার মৃত্যু, মায়ের মৃত্যু, তারপর এই তিন বছরে কঠিন লড়াইয়ে ওই আমার সঙ্গ দিয়েছে। শ্রীময়ীকে কাঞ্চনের ইয়ে বলা হচ্ছিল, সেটা বন্ধ করার দরকার ছিল। তবে এটা ছিল অভিনেতার দ্বিতীয় বিয়ে। প্রথমবার তৃণমূলের বিধায়কের গলায় মালা দেয় অভিনেত্রী অনিন্দিতা দাস। বর্তমানে তুমি আশেপাশে থাকলেতে অভিনয় করছেন তিনি নায়িকার মায়ের চরিত্রে। কাঞ্চন কটাক্ষে বুড়ো আঙ্গুল দেখিয়ে বললেন, তৃতীয় বিয়ে করায় তাকে নাকি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, কিশোর কুমারদের ক্লাবে ফেলে দেওয়া হয়েছে।